নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। টানা 3 মাস ধরে আলুর দাম একই জায়গায় আটকে রয়েছে। একই সাথে সবজির দামও আকাশ ছোঁয়া। রাজ্যে ক্রমশ আলু, পেঁয়াজ এবং বিভিন্ন সবজির দাম বেড়ে চলেছে, যার জেরে সবজির এত দামে নাভিশ্বাস উঠছে সাধারণের। প্রায় বাজারে আলুর দাম 32 টাকা প্রতি কিলো এবং পেঁয়াজের দাম 60 থেকে 70 টাকার ঘরে ঘোরাফেরা করছে। সাথে আরো অন্যান্য রসুন, আদা, টমেটো এবং বিভিন্ন সবজির দামও লাগাম ছাড়া। তবে প্রথমে নজর রাখবো পুরুলিয়া জেলাতে। পুরুলিয়া জেলায় সর্বত্র আলু বিক্রি হচ্ছে 30 টাকা প্রতি কেজি দরে। সরকারিভাবে 28 টাকা দরে আলু বিক্রি করার নিয়ম রয়েছে, তা থাকলেও অত্যন্ত সীমিত। অভিযোগ উঠছে আলু নিয়ে কালোবাজারি চলছে। পাশে ঝাড়খণ্ড রাজ্য, তাই এই রাজ্যে আলু পাচার হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে, জানাচ্ছেন ক্রেতারা।
পুরুলিয়ায় টানা 3 মাস ধরে আলুর দাম একই জায়গায় আটকে রয়েছে। জেলার সর্বত্রই আলু বিক্রি হচ্ছে 30 টাকা কেজি দরে। সরকারিভাবে 28 টাকা দরে আলু বিক্রি ব্যবস্থা থাকলেও তা অত্যন্ত সীমিত এবং কয়েকদিন পর থেকেই দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। দোকানের সামনে হোর্ডিং ঝুললেও কার্যত সেগুলো বন্ধ থাকায় নিম্ন মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষদের কষ্ট আরো বেড়েছে।
আলু তো বহুদিন যাবৎ সেই 30 টাকা কেজি দরে আমরা কিনছি। আর আলু হচ্ছে গিয়ে প্রত্যেকটা তরকারিতে আমাদের এর ব্যবহার আছে। এটার যদি দাম নিয়ন্ত্রণ না হয় তাহলে সাধারণ মানুষের খুবই অসুবিধা। আর পশ্চিমবঙ্গে মোটামুটি আলুর উৎপাদনও প্রচুর। এটা যদি ঠিকভাবে মানে নিয়ন্ত্রণ করে আলুর দামটা একটু কমানো হয় তাহলে সাধারণ মানুষের অনেক সুবিধা হয়।
অভিযোগ উঠেছে আলু নিয়ে কালোবাজারি চলছে। পাশের ঝাড়খণ্ড রাজ্যে আলু পাচার হওয়ার কথাও জানাচ্ছে ক্রেতারা। এমন পরিস্থিতিতে বাজার নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা ক্রেতা সুরক্ষা দপ্তর এখনো পর্যন্ত কোনো সক্রিয় ভূমিকা নিচ্ছে না। বাজারগুলিতে রুটিন মাফিক অভিযান নেই বললেই চলে।
আমাদের স্যার একটু সমস্যায় চলছে। আলু আমাদের খুবই জরুরি, খুব প্রয়োজন, কিন্তু আলু নিয়ে আমাদের সমস্যা মনে হচ্ছে কিছু কালোবাজারি হচ্ছে। এই জন্যে আমরা আলু খাতে আর পাচ্ছি না, অনেক সব সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। গরিব মানুষ আমরা, খাটে খাওয়া মানুষ। আমাদের জন্য এখন 30 টাকা, 32 টাকা।
কত চলছে এখন? এটা কতদিন ধরে চলছে?
এটা অনেক দিন ধরে চলে আসছে।
সরকারিভাবে রাজ্যে আন্তঃরাজ্য আলু যাতায়াত বন্ধ করার পরিকল্পনা চলছে বলে সূত্রে খবর। তবে আদৌ এই সিদ্ধান্ত পরিস্থিতি বদলাতে পারবে কিনা তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তে পুরুলিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মধুসূদন দেওঘরিয়া। মধুসূদন, অগ্নিমূল্য বাজার দর আর তার মধ্যে আলুর চড়া দাম।
মধুসূদন, শুনতে পাচ্ছ?
হ্যালো,
মধুসূদন, অগ্নিমূল্য বাজার দর আর তার মধ্যে আলুর চড়া দাম।
দেখো স্মৃতি, আমরা যেটা দেখছি এই মুহূর্তে বাজারে আলু সর্বনিম্ন যেটা দেখা যাচ্ছে যে 30 টাকা সর্বোচ্চ দাম রয়েছে আলুর, এবং সেই বিষয়টিকে নিয়ে টানা 3 মাস ধরে একই অবস্থায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে আলুর দাম। আমরা পুরুলিয়া শহর থেকে শুরু করে জেলার বিভিন্ন মার্কেটগুলিতে যেটা দেখছি যে আলুর দাম কোনোভাবেই কিন্তু 30 টাকার নিচে নামছে না, যাকে নিয়ে সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের একটা চরম চিন্তার বিষয় রয়েছে। কারণ অঘ্রাণ মাসের প্রায় মাস অতিক্রম হয়েছে, এই মুহূর্তে কিন্তু নতুন আলু বাজারে অন্যান্য বছর এসে গেল, এবছর কিন্তু নতুন আলু এখনো না আসার কারণে 30 টাকার নিচে কোনোভাবেই আলুর দাম নামছে না, যে বিষয়টিকে নিয়ে মানুষ হতাশায় ভুগছেন এবং তারা বারবার প্রশাসনের হস্তক্ষেপের দাবিও করেছেন। তবে আলুর দাম না কমার কারণের পেছনে যুক্তি দিয়েছেন ক্রেতা থেকে ব্যবসায়ীরা। কারণ পুরুলিয়ার সামনে রয়েছে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা, একদিকে রয়েছে টাটা, একদিকে ধানবাদ, একদিকে রাঁচি, এবং অন্তরাজ্য আলু যে পাচার হচ্ছে সেই বিষয়টা কিন্তু বিগত দিনে দেখা গেছে। রাজ্য সরকার কিন্তু নিয়ন্ত্রণ করেছিলেন, রাজ্যের বাইরে আলু যাওয়া বন্ধ করেছিলেন, কিন্তু সেই ছাড়পত্র সম্প্রতি দেওয়ার পরও দেখা যাচ্ছে আলুর দাম কিন্তু হু হু করে বেড়ে 30 টাকা পর্যন্ত উঠে গেছে। এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি যে পুনরায় আবার বর্ডার সিল করার একটি সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার, এবং সেই বিষয়গুলিকে নিয়ে কিন্তু পুলিশ প্রশাসনের এক প্রস্তাব বৈঠক হয়েছে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ক্রেতা সুরক্ষা দপ্তর যারা রয়েছে, যারা বাজার নিয়ন্ত্রণ করেন, তাদের কিন্তু ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন ক্রেতা থেকে বিক্রেতা সকলেই। আমরা দেখেছি ক্রেতা সুরক্ষা দপ্তর কিন্তু বাজারে হানা দিলেও সেটা সীমিত মাত্র শহর পুরুলিয়া বা সামনাসামনি কয়েকটি বাজারে হানা দিচ্ছে। ক্রেতারা চাইছেন যে সমস্ত বাজারে কিন্তু ক্রেতা সুরক্ষা দপ্তরে যারা রয়েছেন বা এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টে যারা রয়েছেন, তারা যেন নিয়মিত এই বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য অ্যাক্টিভিটিকে জারি রাখে, যার কারণেই আলুর দাম কিন্তু নিচে নামার একটা তারা সম্ভাবনা দেখছেন। এদিকে আড়তদারদের আড়তগুলিতেও কিন্তু হানা দেওয়া প্রয়োজন মনে করছেন ক্রেতা থেকে বিক্রেতা সকলেই। যারা ছোট ব্যবসা রয়েছে তারা জানাচ্ছেন যে আড়ত থেকেই তারা কিন্তু চড়া দামে আলু কিনছেন, যার কারণে আলু কিন্তু 30 টাকা নিয়ে তারা বিকতে পারছেন না। এই বিষয়টিকে নিয়ে আমরা বিভিন্ন মানুষের প্রতিক্রিয়া সংগ্রহ করেছি এবং দোকানদারদের সাথে কথা বলেছি। দোকানদাররা যেটা জানাচ্ছেন যে আমরা আলু যেখান থেকে ক্রয় করছি সেখান থেকে কিন্তু তারা চড়া দামে কিনছেন, আর যার কারণে 30 টাকা কিলো আলু বিক্রি করতে হচ্ছে। পাশাপাশি অন্যান্য সবজি পাতির দাম তো চড়া রয়েছে, তবুও মানুষের নিত্য প্রয়োজনীয় যেটুকু দরকার আলু, সেই আলুর দাম কিন্তু না কমায় চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছে বলা যায় এক প্রকার নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ যারা রয়েছেন। কারণ আলুটা প্রতিদিনের ব্যবহারযোগ্য একটি সবজি এবং সেই আলু কিনতে গিয়ে কিন্তু তারা হিমশিম খাচ্ছেন। শিল্পী।
একদমই, ধন্যবাদ মধুসূদন। এই মুহূর্তের বিগ ব্রেকিং, রানীগঞ্জের নারায়ণকুড়ির খোলামুখ খনিতে হেভি ব্লাস্টিং হওয়ার জেরে ক্ষতিগ্রস্ত হয় এলাকার বেশ কয়েকটি বাড়ি। আশেপাশের এলাকার মানুষেরা চরম বিপাকে পড়ে। প্রসঙ্গত, রানীগঞ্জের নারায়ণকুড়ি খোলামুখ খনিতে প্রায় কয়েকদিন কয়লা উত্তোলনের জন্য ব্লাস্টিং করা হয় এবং সেই ব্লাস্টিং এর জেরে উপরে থেকে একটি বড় পাথর এসে পড়ে এলাকার একটি বাড়িতে। ঘটনায় আহত হয়েছেন একজন এবং ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি বলে জানাচ্ছে এলাকাবাসীরা। এই বিষয়ে কেন্দ্র করে এলাকার মানুষেরা রানীগঞ্জের বাইপাস রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই মুহূর্তের সব থেকে বড় খবর, রানীগঞ্জের নারায়ণকুড়ি খোলামুখ খনিতে হেভি ব্লাস্টিং হওয়ার জেরে ক্ষতিগ্রস্ত এলাকার বেশ কয়েকটি বাড়ি। আশেপাশের এলাকার মানুষেরা চরম বিপাকে পড়ে। প্রসঙ্গত, রানীগঞ্জের নারায়ণকুড়ি খোলামুখ খনিতে প্রায় কয়েকদিন কয়লা উত্তোলনের জন্য ব্লাস্টিং করা হয় এবং সেই ব্লাস্টিং এর জেরে ওপর থেকে একটি বড় পাথর এসে পড়ে এলাকার একটি বাড়িতে। ঘটনায় আহত হয়েছেন একজন এবং ঘর বাড়ি বেশ কয়েকটি ক্ষতিগ্রস্ত হয়ে জানাচ্ছে এলাকাবাসীরা। বিষয়কে কেন্দ্র করে এলাকার মানুষেরা রানীগঞ্জের বাইপাস রাস্তা ঘিরে অবরোধ দেখায়। ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীর বাদ্যকর। সমীর, নারায়ণগুড়ি এলাকায় খোলামুখ খনিতে ব্লাস্টিং।
হ্যাঁ দেখো, একেবারে স্মৃতি, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রানীগঞ্জের বাইপাস অর্থাৎ বাদামবাগান মোড়ে, আর বেশ কিছুটা দূরে রয়েছে রানীগঞ্জের নারায়ণকুড়ির খোলামুখ খনি। এবং এই খোলামুখ খনিতে কয়লা উত্তোলন করার জন্য ব্যবহার করা হয় হেভি করা হয় ব্লাস্টিং। এবং এই ব্লাস্টিংয়ের কারণে কিন্তু যে পাথরের চাক থাকে সেই পাথরের চাক কিন্তু উড়ে এসে এলাকার গ্রামের বাড়িতে এসে পড়ে। আর এই ব্লাস্টিংয়ের কারণে উড়ে এসে পড়ার কারণে কিন্তু একেবারে ক্ষতিগ্রস্ত হয় বাড়িগুলি। এমনটাই কিন্তু দেখা যাচ্ছে আজকের এই রানীগঞ্জের নতুন 11 গ্রামে তেমনটাই দেখতে পাচ্ছ। এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু রানীগঞ্জের যে 11 যে গ্রামের মানুষেরা রয়েছে, যে স্থানীয়রা রয়েছে, তারা একেবারেই কিন্তু ক্ষোভে পড়েছেন। এবং এরই সাথে সাথে কি রানীগঞ্জের যে বাইপাস রাস্তা রয়েছে, সেই বাইপাস রাস্তা কিন্তু একেবারে ঘিরে তারা বিক্ষোভ দেখানো শুরু করে। এবং সেই ছবি তুমি দেখতে পাচ্ছ ইতিমুহূর্তে, যেখানে তৎপরতায় কিন্তু রানীগঞ্জ থানার পুলিশ এসে পৌঁছায় এবং এসে পরে কিন্তু এখানকার যিনি 11 পঞ্চায়েতের প্রধান রয়েছেন মমতা মণ্ডল, তিনিও কিন্তু এখানে পৌঁছায় এবং এই বিক্ষোভ তারা একেবারে চালিয়ে যায় সমানে। আমরা এখানে স্থানীয়দের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব যে কেন দাদা, কেন আজকের এই বিক্ষোভ কেন?
হ্যাঁ, বিক্ষোভ প্রচণ্ড ব্লাস্টিং হয়েছে, ব্লাস্টিংয়ে লোকের বাড়ি পড়ে গেছে,
এই ঘটনায় কি আহত হয়েছে?
আহত কেউ হয়নি, এ তো ক্ষতি হবে, বড় বড় ক্ষতি হয়ে যাবে না আগামী দিন, যা অবস্থা চলছে ব্লাস্টিংয়ের এখানে।
এর আগেও কি মানে এরকম ধরনের
অনেকবার হয়েছে, অনেকবার হয়েছে, এর আগেও অনেকবার হয়েছে।
এর আগেও কিন্তু অনেকবার হয়েছে। আমরা এখানে যারা মহিলা রয়েছে, মহিলা পুরুষ একেবারে কিন্তু রাস্তায় নেমে পড়েছেন। আমরা মহিলারা দেখতে পাচ্ছি না, মহিলার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কি হয়েছে?
আমার বাড়িতে পড়েছে, আমার বাড়িতে ঢেলা পড়েছে, এমনভাবে পড়েছে যে আমার বাড়ি ভেঙে গেছে একদম, ছিটছাতরের জিনিসপত্র সব। হ্যাঁ, হয়েছে, আহত থেকে হয়নি, ওইটাই ভাগ্য ভালো, ওই জন্য তো বলছি আমার ঘর দোর ভেঙে গেছে একদম।
কে আহত হয়েছে?
হ্যাঁ, বসে ওই ঘরে আমরা থাকি, ওই ঘরে আমরা খাই, ওই ঘরে আমরা শুই।
তাহলে আজকের এই পথ অবরোধ কেন? এই পথ অবরোধ
ওই বস ইয়ে বন্ধ করুক, ওসিপি বন্ধ করুক, নাহলে পুনর্বাসন দেবে।
তো কতক্ষণ চলবে আপনাদের এই বিক্ষোভ?
চলবে যতক্ষণ না হবে, যতক্ষণ বিচার না হবে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি ওসিপি বন্ধ করুক। ঘরের কাছে ওসিপি কেন করলো? ঘরের কাছে কেন ওসিপি করলো?
তুমি দেখতেই পাচ্ছ যে মানুষরা একেবারে বসে কিন্তু বিক্ষোভ একই রকম চালিয়ে যাচ্ছে এবং তারা দাবি করছে আজকের এই যে সমাধান যদি না হয়ে থাকে এই বিক্ষোভ তারা কিন্তু একেবারেই চালিয়ে যাবেন। আমরা একটু এখানে উপস্থিত রয়েছেন পঞ্চায়েত প্রধান, আমরা তার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। তিনি কি আশ্বাস দিচ্ছেন গ্রামবাসীদেরকে? কি বলবেন বিষয়টা?
অনেকবার বলেছি।
হ্যাঁ, তো এখন কি বলবেন গ্রামবাসীরা যে জানাচ্ছেন এই দাবি দাবা নিয়ে পড়ে, যেখানে আপনিও সামিল হয়েছেন, বিষয়টা কি বলবেন? হেভি ব্লাস্টিং হওয়ার কারণে যে মানুষের যে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাড়িঘর,
ক্ষতিগ্রস্ত হয়েছে, কি করা উচিত আপনারাই বলুন। আমরা অনেকবার আমি চাইছি ব্লাস্টিং বন্ধ, বাস, আর আমরা কিছু চাই না।
আপনি কি চাইছেন এখন? হ্যাঁ, একেবারে কিন্তু ব্লাস্টিং বন্ধ করা হোক এমনটাই কিন্তু চাইছেন, এমনই দাবি দাবা উঠে আসছে আজকে রানীগঞ্জের এই বাদাম বাগান অর্থাৎ এই বাইপাস রাস্তা থেকে স্মৃতি, এমনটাই দৃশ্য কিন্তু উঠে আসছে। এবং তারা কিন্তু জানাচ্ছেন এই খোলামুখ খনি অবিলম্বে তারা বন্ধ করতে হবে এবং পুনর্বাসনেরও এরকম কিছু একটা দাবি দাবার ব্যাপার নিয়ে তারা কিন্তু সরব হয়েছেন, এমনটাই জানাচ্ছেন এখানকার এলাকাবাসীরা।
এই ঘটনা একবার না বারবার।
সমীর, প্রশাসনের তরফে কি জানানো হয়েছে? এই সমস্যার কি কোনো সমাধান তাদের পক্ষ থেকে কি কোনো কিছু জানানো হয়েছে?
হ্যাঁ, দেখো, প্রশাসনের পক্ষ থেকে একেবারে কিন্তু তারা সামিল হয়েছেন ঠিক কথা, কিন্তু তারাও কিন্তু দাবি করছে এই খোলামুখ খনির জন্য গ্রামের বিভিন্ন বাড়ি, বেশ কয়েকটি বাড়ি প্রায় দিন কিন্তু ক্ষতিগ্রস্ত অবস্থা তাদের সম্মুখীন হতে হয়, এই অসুবিধায় তাদের রাতের ঘুম হারাম হয়ে যায়, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। এবং বহু আতঙ্কে এখানকার মানুষেরা একেবারে বসবাস করে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে এই গ্রামের থেকে। স্মৃতি।
আচ্ছা, বেশ, ধন্যবাদ সমীর। ক্রমশ বৃদ্ধি পাচ্ছে আলু, পেঁয়াজ সহ আরো নানান সবজির দাম। সবজির দামের জেরে নাভিশ্বাস উঠছে সাধারণের। মূলত বাঙালির রান্নাঘরে অন্যতম প্রধান উপাদান আলু, আর এই আলুর চড়া দামে দুশ্চিন্তায় পড়েছে সাধারণ মানুষেরা।
রাজ্যে ক্রমশ আকাশ ছোঁয়া আলু, পেঁয়াজ এবং সবজির দামে নাভিশ্বাস উঠছে সাধারণের। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবজির দাম কমানোর নির্দেশ দিয়েছেন, তবুও দক্ষিণ 24 পরগনার নামখানা, সাগর, কাকদ্বীপ, পাথর প্রতিমা, ডায়মন্ড হারবার সহ একাধিক অঞ্চলে বাজারে এখনো পর্যন্ত আলু ও পেঁয়াজের দামে কোনো স্বস্তি নেই। আলুর দাম 32 টাকা প্রতি কিলো এবং পেঁয়াজের দাম 60 থেকে 70 টাকার ঘরে ঘোরাফেরা করছে।
এখন চলছে দাদা 32 টাকা।
এই যে কয়েকদিনের মধ্যে আলু কমেছে কিংবা বেড়েছে দাম?
না না, সেই রকম একই আছে।
ক্রেতাদের কিরকম ভিড় চলছে যে এই দাম বাড়ার জন্য অসুবিধা বা আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
না, সেই রকম কিছু হচ্ছে না। এখন একটু বাজার যদি একটু যদি কম হয় তাহলে আবার একটু বাজার কমতে পারে, এই রকম। আমরা যেমন কিনছি তেমন বেচছি।
কত?
বলেছি 32 টাকা করে আলু আর পেঁয়াজ 70 টাকা, সবজি 50 টাকার নিচে নেই সবসময়, মানে 50 টাকার উপরে সব প্রত্যেকটা সবজি। আমাদের খুব মানে অসময়ে এই সবজির দাম বাড়ার জন্য আমরা এখন আলু সিদ্ধ ভাত খেতে পারছি না।
নবান্ন থেকে তো বলেছিল যে সবজির দাম কমবে, তাও কমছে না।
হ্যাঁ, তো কমছে না তো এটা।
শুধু আলু ও পেঁয়াজ নয়, অন্যান্য নিত্য প্রয়োজনীয় সবজির দামও লাগাম ছাড়া। আদা 75 থেকে 80 টাকা, টমেটো 60 থেকে 70 টাকা, পটল 70 টাকা, সিম 50 টাকা, ফুলকপি ও বাঁধাকপি 40 টাকায় বিক্রি হচ্ছে। শীতের মৌসুমে সাধারণত সবজির দাম কিছুটা কমে, কিন্তু এবছর এখনো পর্যন্ত সেই দাম কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
এখানে বাজারের যা পরিস্থিতি হচ্ছে খুবই খারাপ। আলুর দাম বাড়া, পেঁয়াজের দাম বাড়া, সব প্রত্যেকটা সবজির দাম বাড়া, গরিব মানুষের একদম এতে ঢুকে যাচ্ছে।
ফলে বাজার করতে গিয়ে 500 টাকা খরচ করলে ব্যাগ থাকে প্রায় খালি। বাঙালির রান্নাঘরের অন্যতম প্রধান উপকরণ আলুর এই চড়া দামে মানুষ দুশ্চিন্তায় পড়েছেন। ক্রেতারা বলছেন, গত 2-3 মাস ধরে এ পরিস্থিতি চলছে, আর এর দ্রুত সমাধান না হলে তাদের জন্য দৈনন্দিন বাজার করা আরো কঠিন হয়ে যাবে।
খুবই মানে চড়া, তা 500 টাকা ইনকাম করেও আমরা সংসার মেনটেন্স করতে পারছি না, কি করব?
মানে সবজি কিনতে গেলে বা কিসের জিনিসের কোনটার দাম বেশি?
সবজি আলু হোক, মাছ হোক, কি মাংস হোক, কি হয়তো পেঁয়াজ হোক, কিন্তু এত সবজির দাম বাড়া, তা মানে কিনে খাওয়ার মতো মানে 500 টাকা ইনকাম করেও সেটা আমরা এই করতে পারছি না।
মধ্যবিত্ত থেকে দরিদ্র শ্রেণী সকলেই তাকিয়ে আছে কবে কমবে সবজির দাম। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
সরাসরি দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, সবজির চড়া দামের জেরে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। কি জানতে পারছো সবজির চড়া দামে সাধারণেরা কি জানাচ্ছে?
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, কিছুদিন আগে নবান্ন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিল যে আলুর দাম কমাতে হবে, কারণ নিত্য প্রয়োজনীয় হচ্ছে দরিদ্র বলুন বা মধ্যবিত্ত পরিবারদের মানুষদের দরকার হচ্ছে আলু। কারণ সবজি না হলেও মানুষ যারা দরিদ্র রয়েছে তারা আলু মেখে ভাত খেতে পারে। সেই আলুর দাম আজ দাঁড়িয়েছে 32 টাকা কিলো, যার কারণে দুশ্চিন্তার শিকার হচ্ছে এই যে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা বলো, পাথর প্রতিমা, সাগর, গঙ্গাসাগর, তারপর তোমার ডায়মন্ড হারবার, একাধিক জায়গার মানুষজনের একটাই দাবি, সবজির তো দাম আকাশ ছোঁয়া বলতে গেলে, যেমন ফুলকপি 50 টাকা, পটল 70 টাকা, পেঁয়াজের দাম 100 টাকা, আলুর দাম দাঁড়িয়েছে 32 টাকা। তো নবান্ন থেকে একটা যেটা বলা হয়েছিল যে আলুর দাম কমিয়ে 28 টাকা কিলো করতে, কিন্তু এই যে দানা নামক যে ঘূর্ণিঝড় বা যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, যার কারণে আলু বিক্রেতাদের সঙ্গে বা বিক্রেতাদের সঙ্গে আমরা কথা বলে যেটা জানতে পারলাম, তারা যেমন দামে কিনছে তাই তাদেরকে সেরকম দামে বিক্রি করতে হচ্ছে। এখন নতুন আলু আসছে না বলে তারা সেই যে মানে যেটা বলতে গেলে যে পুরাতন দামে তাদেরকে বিক্রি করতে হচ্ছে, যার দাম দাঁড়িয়েছে 32 টাকা কিলো। আর এই 32 টাকা কিলো হওয়ার কারণে যাদের নিত্য প্রয়োজনীয় মধ্যবিত্ত মানুষদেরকে দুশ্চিন্তার ভোগ করতে হচ্ছে। আর আমরা বিক্রেতা বা ক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছি, আলুর দাম যদি না কমে দুশ্চিন্তার ভাঁজ। কারণ কোনো যারা টোটো কিংবা যারা অটো চালিয়ে দিনভর অটো চালিয়ে যারা জীবন জীবিকা করে, তাদের 500 টাকা দিনে যদি খাটাখাটনি করে সকালবেলা তারা যদি বাজার করতে যায় বা সন্ধ্যার সময় বাজার করতে যায়, এই 500 টাকায় তাদের ব্যাগের এক কোণে পড়ে থাকছে। কারণ আগে 500 টাকা হলেও যদি 28 টাকা কিলো বা 25 টাকা কিলো হয়, যদি হলেও তাদের আলু বেশি করে কিনতো, আর আলু বেশি করে কিনলে যাতে তাদের একদিনের থেকে দুদিন, দুদিন থেকে 4 দিন হতো। কিন্তু 32 টাকা কিলো হওয়ার কারণে আলুর একটু সমস্যা, আলুর জন্য খুব সমস্যায় পড়তে হচ্ছে। আমাদের সঙ্গে একজন ক্রেতা রয়েছে, ওনার সঙ্গে জিজ্ঞেস করব যে আলু এই তো বাজারে যান প্রতিদিন, আলু কত করে কেনেন,
এখন 32 টাকা কিলো।
কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
অনেক সমস্যা, আলু না দাম কমলে আমরা খাবো কি করে?
এছাড়াও আর কি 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 মানে জিনিসের দাম রয়েছে, বেশি রয়েছে,
বেগুন এখন 80 টাকা, বরবটি 50 টাকা, আর কি বলে সিম তো 60 টাকা, ফুলকপি পার পিস 50 টাকা, এইভাবেই চলছে।
কি চাইছেন এখন?
এখন আর যাতে বাজার মূল্য সুলভ হয়, আমরা কিনে খেতে পারি সাধারণ মানুষ, সেই চেষ্টাই করছি এবং সেটার জন্য সরকার যেন একটা পদক্ষেপ নেয়।
দেখো, আমরা একজন ক্রেতার সঙ্গে কথা বলে জানলাম, উনি যেটা জানালো যে বিগত দিনে যে আলুর দাম ছিল 25 থেকে 28 টাকা কিলো, এখন 32 টাকা কিলো হয়ে দাঁড়িয়েছে। প্লাস সবজির দামও তোমার কাছে দেখতে হলে আকাশ ছোঁয়া, যার কারণে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। তারা চাইছে যাতে অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা জানিয়েছিলেন যে আলুর দাম যাতে কমে, সেই দিকে যেন বিক্রেতা থেকে শুরু করে সরকাররা আরো বেশি করে নজর দেয়। স্মৃতি।
একদমই, ধন্যবাদ রবিন। একদিকে নদিয়ার শেষ প্রান্ত আর একদিকে মুর্শিদাবাদের শুরু। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বহরমপুর সহ বিভিন্ন কাঁচা সবজির বাজারগুলিতে আজ সকাল থেকে চলছে টাস্ক ফোর্সের অভিযান।
আকাশ ছোঁয়া সবজির দাম, কিনতে গেলেই লাগছে ছ্যাঁকা। তবে একদিকে নদিয়ার শেষ প্রান্ত আর একদিকে মুর্শিদাবাদের শুরু। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বহরমপুর সহ বিভিন্ন কাঁচা সবজির বাজারগুলিতে আজ সকাল থেকে চলছে টাস্ক ফোর্সের অভিযান। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের এসডিও শুভঙ্কর রায়ের নেতৃত্বে টাস্ক ফোর্সের এক প্রতিনিধি দল অভিযান চালায় বাজারে এবং আর একদিকে বিভিন্ন কাঁচা সবজির বাজারগুলোতে হঠাৎই হানা দেয় টাস্ক ফোর্সের প্রতিনিধি দলেরা। মূলত অগ্নিমূল্য সবজির দাম, চড়া সবজির দামের নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষদের। তাই আজ সরে জমিনের বিভিন্ন বাজারগুলিতে সবজির দাম খতিয়ে রাখার জন্য সকাল থেকেই টাস্ক ফোর্সের অভিযান শুরু হয়। টাস্ক ফোর্সের এক আধিকারিক জানিয়েছে, কিছু কিছু সবজির দাম ঠিক আছে এবং কিছু কিছু জায়গায় দাম বেশি নিচ্ছে। আমরা সতর্ক করেছি, প্রয়োজনে আমাদের যা ব্যবস্থা আছে সরকারিভাবে সেই ব্যবস্থা আমরা নেব।
নিচ্ছে, কিছু জায়গায় বেশি নিচ্ছে। আমরা সতর্ক করছি তাদেরকে এবং প্রয়োজনে আমাদের যা ব্যবস্থা আছে সরকারিভাবে সে ব্যবস্থা আমরা নেব। আজকে কোথাও আলু 33 টাকাও বিক্রি হচ্ছে, কোথাও 35 টাকাও বিক্রি করছে। আর পেঁয়াজের দামটা কিছু জায়গায় একটু বেশি নিচ্ছে, আমরা তাদেরকে বললাম, সতর্ক করেছি। এবং পরবর্তীতে আমরা যেরকম আপনারা জানেন, আমরা এর আগেও ভিজিট করেছি বহুবার, আবার ভিজিট চলছে, আগামী দিনেও চলবে। এবং তাতে যদি একই ধারা বজায় থাকে, আমরা আমাদের মতো সরকারি যা আইন অনুযায়ী আমরা তাদের ব্যবস্থা নেব।
পাশাপাশি একজন বিক্রেতা নাজির আলী মণ্ডল জানিয়েছেন, যদি আলুর দাম গোড়া থেকে কমে তাহলে আমরাও কম দামে বিক্রি করতে পারবো।
তো ওখানে যদি আমরা কম পাই, অবশ্যই এখানেও আমাদের কম হবে। তাহলে গোড়ালি যদি কম হয় তাহলে এখানে অবশ্যই আমরা কম দিতে পারবো, কিন্তু ওখানে তো কম নাই। আমাদেরকে কম করতেও কথা বলেনি। হ্যাঁ, আমরা এটাই জানলো যে কত করে তোমরা কিনছো, কোথায় কিনছো আর কি দাম বেচছো, এটাই জিজ্ঞেস করেছে।
অন্যদিকে এক ক্রেতা সুদীপ দাস জানিয়েছে, যদি বাজারে শাকসবজির দাম কমে তাহলে সাধারণ মানুষের তো ভালোই হবে। তবে একেবারে দাম কমাতে বলছি না, দাম কম হোক, এমন কম হোক যাতে ক্রেতারাও কিনতে পারে এবং চাষিরাও দাম পায়।
যদি বাজারে শাকসবজি সবের দাম কমে, সাধারণ মানুষ যারা কিনে তাদের তো ভালো হবেই। তাদের যারা কেনার ক্রেতা তাদের ভালো হোক। আর তারপরে একেবারে যেন দাম নাও কমে যায়, যাতে চাষি তারা মরে যায়, চাষিরা দাম পাক, এমন কিছু দাম হোক যাতে ক্রেতাও সুখে থাকে, যারা চাষ করছে তারাও সুখে থাকে।
স্বাভাবিকভাবে আলুর চড়া দামের ফলে নাভিশ্বাস উঠেছে সাধারণের। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তে নদিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ বিশ্বাস। সুদীপ, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও অগ্নিমূল্য বাজার দর।
দেখো স্মৃতি, একটা কথা জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রী কদিন আগে নবান্নর যে 14 তলা, সেই 14 তলার উপর থেকে কিন্তু তিনি ঘোষণা করেছিলেন যে আলুর দাম কমাতে হবে, তারপরে কিন্তু রাজ্যের বাইরে আলু পৌঁছবে। যদি দাম না কমে তার বিরুদ্ধে কিন্তু তিনি কড়া ব্যবস্থাও নেবেন। এবং সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে স্মৃতি একটা ঘটনা যে বাজারে গেলেই কিন্তু 33 টাকা বা 34 টাকার নিচে আলু বিক্রি হচ্ছে না কোথাও। কিন্তু সেখানে দাঁড়িয়ে মধ্যবিত্ত থেকে সাধারণ যে গরিব মানুষ, সেই গরিব বা খেটে খাওয়া মানুষের কিন্তু মাথায় হাত পড়েছে ইতিমধ্যেই। এবং যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে মানুষ যখন 500 টাকা নিয়ে বাজারে যাচ্ছে, যেমনটা আমাদের রবীন দাসও বললেন যে যেমন 500 টাকা নিয়ে যখন সাধারণ মানুষ বাজারে যাচ্ছে, এক কোণে কোথাও হয়তো বাজারে টলিতে বাজার পড়ে থাকছে, সেখানে 500 টাকা দিলেও কিন্তু মিলছে না সেরকম ভাবে সবজি। এবং সবজির যেভাবে দাম বেড়েছে সেই দামে কিন্তু মাথায় হাত পড়েছে ক্রেতাদের এবং সাধারণ মানুষদের। স্মৃতি, যদি এবং সবজির বা আলুর দাম না কমে তাহলে কিন্তু নাভিশ্বাস আরো চরমে উঠবে সাধারণ মানুষ থেকে গরিব মানুষের। স্মৃতি, এমনটাই জানিয়েছেন সাধারণ মানুষেরা।
আচ্ছা, বেশ, ধন্যবাদ সুদীপ। আলিপুরদুয়ারের মাদারিহাট উপনির্বাচন তৃণমূল কংগ্রেসের জয়প্রকাশ টোপ্পো জয়ী হওয়ার পর বিজয় উৎসব করছেন বানারহাট ব্লকের সাকোয়াজোড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গয়ারকাটা এলাকায় নেতা নেত্রীরা। আলিপুরদুয়ারের মাদারিহাট উপনির্বাচন তৃণমূল কংগ্রেসের জয়প্রকাশ টোপ্পো জয়ী হওয়ার পর বিজয় উৎসব করছেন বানারহাট ব্লকের সাকোয়াজোড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গয়ারকাটা এলাকায় নেতা নেত্রীরা। উপস্থিত রয়েছেন জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি সীমা চৌধুরী সহ নেতা কর্মীরা।
সবচেয়ে প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার আদরের ভালোবাসার শ্রদ্ধার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানিয়ে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মনের থেকে আমরা ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা উৎসর্গ করতে পেরেছি মাদারিহাট বিধানসভা, যেটা আজ আমার।
এই মাদারিহাটবাসীকে।
অশেষ ধন্যবাদ। আজকে মাদারিহাট ব্লকের যে সমস্ত আমাদের যারা সাথীরা আছেন এবং সাধারণ যারা জনগণ আছেন, প্রত্যেককেই নমস্কার, শ্রদ্ধা। কারণ ওনারা একমাত্রই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আজকে এখানে পরিবর্তন হয়েছে মাদারিহাট ব্লকে। কারণ এতদিন সে এখানে কিন্তু বিজেপি জিতেছিলেন, কোনো কাজ করেননি, কোনো উন্নয়নের কাজই করেননি। আমরা সেটা দেখলাম ঘুরে ঘুরে প্রত্যেকটা বুথে বুথে। এ কাজেই উনার ব্লকের জনগণ দুহাত ভরে আশীর্বাদ করেছেন জয়প্রকাশ টপ্পকে।
পুকুর ভরাট, জমি দখলের বিরুদ্ধে বিক্ষোভ দিশম আদিবাসী গাঁওতার। মুখ্যমন্ত্রীকে বারবার মঞ্চে ধামসা মাদল এসব নিয়ে দেখা গেল বীরভূমে আদিবাসীদের জমি পুকুর অবৈধভাবে ভরাট হচ্ছে, তার প্রতিবাদে চরম বিক্ষোভ প্রদর্শন করছে আদিবাসীরা।
মুখ্যমন্ত্রীকে বারবার মঞ্চে ধামসা মাদল নিয়ে দেখা গেলেও বীরভূমে আদিবাসীদের জমি পুকুর অবৈধভাবে ভরাট হচ্ছে, তার প্রতিবাদে চরম বিক্ষোভ প্রদর্শন করেছেন আদিবাসীরা। হাতে রয়েছে তীর ধনুক, ধামসা বাজিয়ে প্রতিবাদ। পুকুর বোঝানো, জমি দখলের বিরুদ্ধে বিক্ষোভ দিশম আদিবাসী গাঁওতার। বীরভূমের দুবরাজপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে আদিবাসীদের জমি দখল, পুকুর বুঝিয়ে দেওয়া, প্লট ভাগ করা ইত্যাদির বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হলো দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে। আজ তারা ধামসা মাদল বাজিয়ে তীর ধনুক নিয়ে বিক্ষোভে সামিল হয়। একটি মাটি কাটার মেশিন জেসিবি আটকে রাখে। তাদের অভিযোগ, টিপসই দিয়েও জমি দখল নিচ্ছে জমির মালিক ও দালালরা। দেশম আদিবাসী গাঁওতার দুবরাজপুর ব্লকের সম্পাদক ও রাজ্য কমিটির সদস্য সুকুমার সরেন বলেন, দুবরাজপুর থানার অফিসাররা তাদের আশ্বস্ত করেছেন এ বিষয়ে। সংগঠনের ব্লক সভাপতি ভীম মুর্মু, বদি হাঁসদা জমি দখলের বিরুদ্ধে মুখ খোলেন। ওই এলাকার এক জমির মালিক দীপঙ্কর দে জানান যে তারা কোনো জমি দখল করেননি। ওই এলাকায় তাদের ৫.২ একর জমি রয়েছে।
বিশেষ করে এটা দুবরাজপুর ব্লক এরিয়া, ১ নম্বর পৌরসভা ওয়ার্ড। এই জায়গায় দীর্ঘকাল ধরে মাঞ্জুরিয়া এলাকায় আদিবাসীরা বসবাস করেন। এই আদিবাসী সম্প্রদায় বসবাস লাগোয়ায় কিছু সৌন্দর্য ফুটবল গ্রাউন্ড আছে। সেই গ্রাউন্ডের সামনে অপোজিটে একটা পুকুর ছিল। সেই পুকুরটাকে অবৈধভাবে অনৈতিকভাবে সেটাকে ভুতিয়ে দেওয়া হয়। সেই পুকুরে আমাদের গরু ছাগল পানীয় জল পান করে, সেই পুকুরে আমরা স্নান টানও করতাম। সেই পুকুরটাকে ভুতিয়ে আমাদের ফুটবল গ্রাউন্ডের অপোজিটেই ২৫ বিঘে, এই মুহূর্তে জানা গেছে গ্রামবাসীর কাছে যে ২৫ বিঘের মতন জমি তারা ড্রেসিং করে রাস্তা বানিয়ে ড্রেন বানিয়ে প্লট প্লট ভাগ করে নিয়েছে, বিক্রিও হয়েছে নাকি শুনেছি গ্রামবাসীর কাছে।
বিক্রিও হয়েছে।
কারণটা আমাদের এখানে যে দীর্ঘদিন থেকে যে জমি, আমাদের যে দখলিত জমি বা দেখেছি আমরা, সেইগুলো জমি দালালরা এসে আমাদেরকে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে যদি বলছে যে এটা আমার জমি, সেই জমির দালাল বলছে কি, বলছে আপনার পেপারস আছে তো দেখান, আর না হলে আপনি এখান থেকে সরে যান।
বিষয়টা হলো, সম্পত্তিটা আমার দাদুর সম্পত্তি।
ঠিক আছে, দাদু মারা গেছেন, আমার বাবারাও মারা গেছেন, বর্তমানে আমরা মালিক, ঠিক আছে। আর ওটা আমাদের মানে অর্থনৈতিক অবস্থা খারাপ জন্য আমরা জমিটা বিক্রি করতে ইচ্ছুক, সেই জন্য আমরা জেসিবি লাগিয়েছিলাম। যদি ভুলবশত যদি পুকুরটা ওটা হিটটা ছিল না, ওটা আমার দাদুরাই চাষের সময় একটু কুড়িয়েছিল, সারা বছর জল থাকে না, চাষও দীর্ঘদিন চাষ হয় না। আমি আমার জ্ঞান অবস্থা আমি চাষ দেখি না এখনের মধ্যে, আর ধানও কোনোদিন পাইনি, ঠিক আছে। আর ধরুন জেসিবি চালালে যদি মাটি পড়ে থাকে, যদি পুকুর হয়ে থাকে আমরা ওটা পুকুর কুড়িয়ে দেবো, ওটা আমাদের কোনো দ্বিমত নয়। কিন্তু আমার সম্পত্তি আমাকে রিকভার, আমার প্রশাসনের একটা অনুরোধ যে আমার সম্পত্তি আমার ফেরত দেওয়া হোক। ওরা বেআইনি বা দখল করে দেবো কেন আমার সম্পত্তি?
আমার সঙ্গে কিছু হয় না, ওরা ওখানে পিলার বসানিয়ে ওরা বিক্রি করেছে। আমরা নিয়ে গেছি, আমার ছেলেটা গেছে নিয়ে বলছে কে বিক্রি করেছে, পিলারগুলো কে বসাচ্ছে? ওরা বলছে, ও বলছে না, ও বলছে না।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।